ক্ষুদ্র ক্ষুদ্র জলবিন্দু বিরাট সমুদ্রের জন্ম দেয়, ঠিক যেমন পুষ্পমুকুলের বিরাট সম্ভার অরণ্যের বিরাটত্বকে প্রতীকিত করে। শিশুর মধ্যে শিশুর পিতা সুপ্ত অবস্থায় থাকে, অর্থাৎ ঘুমিয়ে থাকে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। জগতে যা কিছু মহৎ ও বিরাট তার একটি শুভ সূচনা আছে। সেই ক্ষুদ্র একদিন বৃহৎ রূপে প্রকাশ পায়। পুষ্পমুকুল বীজে পরিণত হয়, বীজ থেকে নতুন চারাগাছের সৃষ্টি হয় এবং একটি একটি করে গাছ অরণ্য সৃষ্টিতে সহায়তা করে। মানব জীবনে একথা সত্য যে আদিম মানব মানবীর হাত ধরেই এই বিশাল মানব সভ্যতার শ্রীবৃদ্ধি হয়েছে। প্রতিটি ক্ষেত্রে ক্রমবিকাশের মূলে আছে ক্ষুদ্র ও সামান্যের অনিবার্য উপস্থিতি। এটাই জগতের নিয়ম, যা কালক্রমে বৃহতের জন্ম দেয়। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা ইউটিউব চ্যানেলে আমার ভিডিওটি এই প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে নিজে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।